আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। যদি এখনও পার্ট এক ও পার্ট দুই না দেখে থাকেন, তাহলে আপনি সত্যিই দারুণ কিছু মিস করেছেন। এখানে ছিল গল্পের শুরু, চরিত্রের রহস্য আর চমকে দেওয়ার মতো টুইস্ট। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করি আজকের পর্ব পার্ট থ্রি। আজ আমাদের প্রতিবেশী আমাকে দেখতে এসেছিলেন, স্ত্রী বলল। Our neighbour came to see me today, the woman said. ভালোবাসা অলৌকিক ঘটনা ঘটায়, সে বলল। Love makes miracles, he said. যদি একজন পুরুষ একজন নারীকে ভালোবাসে, তবে সে তার জন্য অলৌকিক ঘটনা ঘটাবে। If a man loves a woman, he will make miracles for her. তার স্বামী খুব চিন্তিত হয়ে পড়ল। Her husband was very worried. ওই দুষ্টু লোক আমার স্ত্রীকে নিতে চায়, সে ভাবল। That wicked man wants to take my wife, he thought. সব ঝামেলাই ওর কারণেই হচ্ছে। All these troubles comes from him. যখন সে প্রথম এখানে এলো, তখন আমার স্ত্রী নতুন পোশাক চাইল, তারপর সোনার গহনা চাইল, আর এখন সে একটি অলৌকিক ঘটনা চাইছে। When he first came here, she wanted new clothes, then she wanted gold jewelry, and now she wants a miracle. আমি কি করতে পারি? What can I do? যদি আমি কোনো অলৌকিক ঘটনা ঘটাতে না পারি, তবে হয়তো আমার স্ত্রী আমাকে ছেড়ে দিয়ে তাকে বিয়ে করবে। If I don't make a miracle, perhaps my wife will leave me and marry him. পরের দিন সে ধীরে ধীরে তার ভাইয়ের জমিতে কাজ করতে গেল। The next day he went slowly to work in his brother's field. আমাকে প্রার্থনা করতে হবে, সে ভাবল। I must pray, he thought. এখন কেবল আল্লাহ আমাকে সাহায্য করতে পারে। Only God can help me now. সে আকাশের দিকে তাকালো। He looked up to sky. হে আল্লাহ, সে প্রার্থনা করল, আমাকে দয়া করে একটা অলৌকিক ঘটনা ঘটাতে সাহায্য করুন। Oh God, he prayed, please help me to make a miracle. আমি আমার স্ত্রীকে ভালোবাসি এবং তাকে আমার কাছে রাখতে চাই। I love my wife and I want to keep her. সে সারাটা সকাল কাজ করল। He worked all morning. সে তার ভাইয়ের জমি থেকে পাথর সরাচ্ছিল। He was moving stones from his brother's field. দিনের মধ্যভাগে সে একটা গাছের নিচে বসে বিশ্রাম নিল। In the middle of the day, he sat down under a tree to rest. সেখানে আগে থেকেই একজন লোক বসেছিল। A man was sitting there already. তুমি কে? গরিব লোকটি জিজ্ঞাসা করল।
Who are you? The poor man asked. আমি একজন জাদুকর, লোকটি উত্তর দিল, আর তোমার জন্য আমার কাছে একটি উপহার আছে। I am a wizard, answered the man, and I have a gift for you. দেখো, এখানে দুটি লাঠি আছে। Look, here are two sticks. এগুলো অলৌকিক কাজ করে। They make miracles. অলৌকিক কাজ? গরিব লোকটি বলল। এখন সে খুশি হলো। কিসের অলৌকিক কাজ? Miracles, the poor man said. He was happy now. What kind of miracles? তুমি যদি কাউকে প্রথম লাঠি দিয়ে স্পর্শ করো, জাদুকর বলল, সে একটি গাধায় পরিণত হবে। If you touch a person with the first stick, the wizard said, he will become a donkey. গরিব লোকটি ধনী লোকটার কথা ভাবল আর হাসল। একটা গাধা, সে বলল, এটা তো দারুণ। The poor man thought of the rich man and he smiled. A donkey, he said, that's very good. আর যদি আমি তাকে দ্বিতীয় লাঠি দিয়ে স্পর্শ করি তবে কি হবে? And if I touch him with the second stick, what will happen? সে আবার মানুষ হয়ে যাবে, জাদুকর বলল। He will become a man again, said the wizard.